বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। কাছিকাটা মসিন্দা চরপাড়া কান্দিপাড়া ফোরকানিয়া মাদ্রাসার উন্নতি কল্পে চুয়ান্নতম বার্ষিকী বিরাট ইসলামী জালসা। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ। তারিখ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং এগারোই পৌষ চোদ্দোশো একত্রিশ বাংলা, রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর হইতে। ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং এগারোই পৌষ চোদ্দোশো একত্রিশ বাংলা, রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর হইতে। উক্ত জালসায় সভাপতির আসন অলঙ্কৃত করবেন আলহাজ doctor Mohammad Hafizur Rahman, M B B S S M S neuro surgery বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উক্ত জালসায় সভাপতির আসন অলঙ্কৃত করবেন জনাব মোহাম্মদ আব্দুল বারী, চেয়ারম্যান, চার নম্বর মসিন্দা ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ ওবায়দুল হক মাস্টার, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, কাছিকাটা। জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, সভাপতি, অত্র মাদ্রাসা। জনাব মোহাম্মদ সানাউল্লাহ মণ্ডল, সদস্য, অত্র মাদ্রাসা। আলহাজ মোহাম্মদ আব্দুল কুদ্দুস মণ্ডল, চরপাড়া। উক্ত জালসায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ, সভাপতি, গুরুদাসপুর উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান, গুরুদাসপুর উপজেলা পরিষদ। উক্ত জালসায় আমন্ত্রিত ওলামায়ে কেরাম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উদীয়মান তরুণ বক্তা হাফেজ কারি হাসান বিন আব্দুল মাজেদ, খতিব, বায়তুন নূর জামে মসজিদ, বেনাপোল, যশোর। দ্বিতীয় বক্তা হিসেবে বক্তব্য রাখবেন হজরত মৌলানা মোহাম্মদ ইদ্দিস আলী, প্রভাষক, কাছিকাটা স্কুল অ্যান্ড কলেজ। তৃতীয় বক্তা হিসেবে বক্তব্য রাখবেন হজরত মৌলানা মোহাম্মদ শরীফুল বিন আজাদ বিশ্বাসী, ইমাম ও খতিব, কাছিকাটা কেন্দ্রীয় জামে মসজিদ। ইয়াছাড়া স্থানীয় ওলামায়ে কেরাম কোরআন ও হাদিস থেকে ওয়াজ নসিহত ফরমাইবেন। মঞ্চ পরিচালনার দায়িত্ব পালন করবেন মৌলানা মোহাম্মদ আমির হোসেন কান্দিপাড়া। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের স্যাটেলাইটে এর মাধ্যমে ওয়াজ শনিবার সুব্যবস্থা আছে। জালসা শেষে তাবারকের ব্যবস্থা আছে। কাছিকাটা মসিন্দা চরপাড়া কান্দিপাড়া ফোরকানিয়া মাদ্রাসার এক চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই আমি কাউসার আহমেদ আপনাদের এক নজর মাদ্রাসার চিত্রটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার যে কোনো ধরনের বিজ্ঞাপনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন Kaosar Vlog-এ। অবশ্যই আপনার কাঙ্ক্ষিত বিজ্ঞাপনটি পেয়ে যাবেন।